হ্যাঁ, ওইটাতে ভিডিও করতেছে।
মুড ভালো করার জন্য একটু বাইরে আসছি আমার ফ্রেন্ডের সাথে। এখানে শুট চলতেছে, চাইনিজরা কালচারাল ডান্স করতেছে। আর দাদি ফোন দেখে দেখে গান কইতাছে। আমার সাথে আছে শামরুল। রাত্রে এইদিকে ভালোই লাগে, খারাপ না। যে বাতাস থাকে না, তাহলে মনে করো রাত্রে আসার পরে বুঝছো, শার্ট মাট খুইলা মনে করো যে এনে বসে থাকা যাবো, শুয়ে থাকা যাবো, খোলা গাছে একবার নিচে সে লাগবো। কি কও? দাদা দাদির ডান্সটা একটু ভিডিও করি। সেই
আরবির গানে নাচ করতেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো নি হা, দাদি খুব খুশি। লি হাই লি হাই লি হাই। ওরে বাবা রে, দাদি সেই খুশি কিন্তু, দাদা স্মার্ট সেই। True love, true love. পুরাটা ভিডিও করো, সেই লাগতেছে।
দাদা দাদি।
সেই ভিডিও করো, ভিডিও করো। ও হেন হাও, হেন হাও। আমি জানি নাচ শুরু করব নাকি, এটা ভাবতাছি আমি। এখানে সব দাদা দাদিরা ডান্স করে, এই যে। আর পিচ্চিরা সাইকেল টাইকেল চালিয়ে যাচ্ছে। মন ফ্রেশ করার জন্য এই জায়গাটা আর কি ওরা ইউজ করে। ফ্রি টাইমে এখানে টাইম স্পেন্ড করে। এখানে একটা সোসাইটি আর কি, সোসাইটির পক্ষ থেকে একটা পার্ক বানিয়ে ফেলাইছে। হ্যাঁ।
এখানে কথাগুলো শুনতে অন্যরকম কেন লাগতেছে?
Magic, magic, magic man.